জি ম্যাডাম।
কিছু একটা বলো। ও হচ্ছে আমার স্টুডেন্ট, আমি হচ্ছে ওর ম্যাডাম।
ম্যাডাম আমাদের ক্লাসে, আমাদের স্কুলের সবচেয়ে স্মার্ট একটা মানুষ। ম্যাডাম ম্যাডাম সম্পর্কে যদি বলতে চাই, ম্যাডামকে আমি দেখতাম, ম্যাডামকে খালি দেখতাম আর ম্যাডামকে তাকায় দেখতাম যে ম্যাডাম এত মায়াবতী, এত মায়া, এত মায়া, এত মায়া। কখনোই আমাদের স্কুলে কখনো আমাদেরকে কখনো মানে অন্যান্য টিচারদের মতো কখনো ম্যাডাম আমাদেরকে এরকম কোনো বকা ঝাড়ি বা এরকম কিছু করেন নাই। ম্যাডাম মাঝে মাঝে লিখে দেখে দেখে লিখতাম, দেখে দেখে লিখেছি খুব কম, কিন্তু ম্যাডাম অন্যরকম। কিরা ম্যাডাম বলতে আমরা সবাই আমাদের ফ্রেন্ডরা, আমাদের আমাদের মধ্যে যে ম্যাডামদের একটা জায়গা আছে, এটা জায়গাটা অন্যরকম জায়গা একটা।
আমারও এদের জন্য অনেক বড় একটা জায়গা। এত বছর পার করে দিচ্ছি, চোদ্দ বছর। পিচ্ছি মেয়েগুলি বড় হয়ে গেছে আমার সামনে। তারপরে এখন মনে হয় যে ওরা আমার ফ্রেন্ড। আমি ওদের সঙ্গে ফ্রেন্ডলি আচরণ করি, ওরাও আমার সঙ্গে ফ্রেন্ডলি আচরণ করে। এটা হচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিং, টিচার আর হচ্ছে স্টুডেন্টের আন্ডারস্ট্যান্ডিং।
আমাদের একটা হৃদয় মিল, আমাদের হৃদয় মিল।
এটা সবসময় সব জায়গায় থাকা উচিত, তাহলে পড়াশোনা কেন সব জায়গায় ভালোভাবে শাইন করা যায়।
জি ম্যাডাম,
আপনারা জানাবেন কেমন হয়েছে আমাদের ভিডিওটি।
Thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।